আমাদের দাবি হচ্ছে আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে যে অন্যায় অবিচারগুলো করা হয়, আমরা একটা সেকেন্ড ক্লাস অফিসার হওয়া সত্ত্বেও আমাদেরকে তৃতীয় ক্লাস চতুর্থ ক্লাসের মানে যারা কর্মচারী তারা আমাদেরকে অপমান করে, তারা আমাদেরকে ইনসাল্ট করে। আমরা একটা সেকেন্ড ক্লাস অফিসার, আমাদেরকে এটুকু পাওয়ার যোগ্যতা নাই? আমাদের সম্মান তো আমাদের অধিকার, তাছাড়া আমরা দেশের সেবা করতেছি, তাই না? এই আমাদের দুইজন সিনিয়র স্টাফ নার্সকে তাদের তাদেরকে আটকে রাখা হয়েছে কাউন্সিলে দশ ঘন্টার মতো, তাদের উপর অত্যাচার অবিচার করা হয়েছে। এটা কোন ধরনের ন্যায় বিচার? আমরা এই দেশের মানুষের সেবা করতেছি, আর আমাদের আমাদের এটুকু সেফটি যদি তারা না নিশ্চয়তা করতে পারে, তাহলে আমরা কিভাবে মানুষকে সেবা করব? আমাদেরকে যথাযোগ্য সম্মান দিতে হবে। আমরা যে আর যারা অন্যায় করছে তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনে তাদের আমাদেরকে ন্যায় বিচার দিতে হবে এবং তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
রিসেন্টলি আমাদের যে ঘটনাটা ঘটেছে, এক দুইজন আমাদের নার্সিং স্টাফ যারা হচ্ছে নিবন্ধন নিতে গিয়েছিল নার্সিং কাউন্সিলে, তো তারা হচ্ছে তাদের নির্দিষ্ট যে ডেট দেওয়া হয়েছিল নার্সিং কাউন্সিল থেকে, ওই নার্সিং কাউন্সিলের ডেট অনুযায়ী গিয়েছিল। কিন্তু এরপরেও তারা নার্সিং কাউন্সিল থেকে বলা হয়েছে যে আজকে হবে না, লেট হবে, কালকে বা পরে নিতে হবে। কিন্তু এটা তো ঠিক না। এ কারণে হচ্ছে আমাদের যে দুইজন স্টাফ যারা ছিল ওরা হচ্ছে এর প্রতিবাদ করেছিল যে কেন আজকে হবে না। এই সামান্য একটা বিষয় নিয়েই হচ্ছে নার্সিং কাউন্সিল থেকে অনেক বাজে বিহেভ করা হয় শারীরিক এবং এক পর্যায়ে এটা ধস্তাধস্তিতে চলে যায় এবং শারীরিক এবং মানসিকভাবে টানা অনেকক্ষণ আটকে রেখে রুমের মধ্যে তাদেরকে নির্যাতন করা হয়। আর এটার হচ্ছে মূল ইন্ধনদাতা সেটা হচ্ছে আমাদের নার্সিং কাউন্সিলের যে রেজিস্ট্রার উনি। তো এটা তো অবশ্যই কাম্য না। নার্সিং কাউন্সিল হচ্ছে আমাদের টাকায় গঠিত একটি প্রতিষ্ঠান, আর এগুলা তো আমাদের দাবি এবং এগুলো তো আমাদের প্রাপ্য। আমরা একটা আরএন কার্ড বা একটা নিবন্ধন নিতে যেতেই পারি, তো ওরা তো আমাদেরকে এভাবে হচ্ছে হেনস্থা করতে পারে না। এমনিতে হচ্ছে রেজিস্ট্রারের বিরুদ্ধে প্রচুর প্রচুর দুর্নীতির অভিযোগ আছে, তাকে আমরা সাপোর্ট না করা সত্ত্বেও এরা হচ্ছে তার স্বায়ত্তশাসিত অর্থাৎ নিজের ক্ষমতা খাটিয়ে ওরা হচ্ছে নার্সিং কাউন্সিলে আছে। তো এমনিতেও প্রচুর দুর্নীতির অভিযোগ আছে। তো এই সব কিছুর বিরুদ্ধেই মূলত আন্দোলনের কারণে আমরা আজকে এখানে মাঠে নেমেছি। আমরা অবশ্যই এটা সুষ্ঠু বিচার চাই এবং যে নার্সিং স্টাফ দুজন আজকে হচ্ছে তারা এভাবে নির্যাতিত হয়েছে, কালকে আমরা হতে পারি। আমরা আজ এখন হচ্ছে ফোর্থ ইয়ারে উঠছি, আমাদের হচ্ছে নিবন্ধনের প্রয়োজন হতে পারে কিছুদিন পরে, তখন আমরা এটা শিকার হব, আমাদের জুনিয়ররা গিয়ে শিকার হবে, এটা তো অবশ্যই কাম্য না। তো এই জিনিসটা হচ্ছে ভবিষ্যতে যাতে আর কোনোদিনও না হয় এবং এটার একটা সুষ্ঠু বিচার আমরা চাই, এ কারণে হচ্ছে আমরা আজকে মাঠে নেমেছি।
যে আন্দোলনটা নিয়ে এসেছে এটা হচ্ছে আমাদের মানে সিনিয়র স্টাফ নার্স দুজন ভাইয়া এবং আপু বিএনএমসিতে তাদের বিভিন্ন কাগজ মানে অফিসিয়াল রেজিস্ট্রেশন নিবন্ধনের কাগজপত্রের রিনিউ করার জন্য গিয়েছিলেন, কিন্তু ওইখানে রেজিস্টার অফিসে যারা ছিলেন তারা ওনাদের সাথে অনেক অমানবিক মানে আচরণ করেছে, যেটা খুবই নিন্দনীয়। এর জন্য আমরা এটার মানে উপযুক্ত বিচার চাই। এবং এছাড়াও বিভিন্ন আমরা এই এই মানে বিএনএমসি যে প্রতিষ্ঠানটা, এটা মূলত আমাদের টাকায় গঠিত একটা বেসরকারি প্রতিষ্ঠান, কিন্তু ওইখানে আমাদের নিজেদেরই দাবি আদায় হয় না। আমরা বিভিন্ন মানে আর এন বা বিভিন্ন কাগজের জন্য গেলে সঠিক মানে ওখান থেকে সঠিক এটা পাই না।